সো হ্যালো এভরিওয়ান, আমি বলেছিলাম একটি ট্রাভেলিং ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আসব। তো আজকে আমরা যাত্রা শুরু করছি চট্টগ্রামের প্রাণকেন্দ্র Anderkilla র ম্যাটারনিটি হসপিটালের সামনের থেকে। এখন আমরা পৌঁছে যাচ্ছি চট্টগ্রাম Anderkilla র মোড়, অর্থাৎ CPDL চত্বরের সামনে। যে আমরা এখন আছি Anderkilla র মোড়ে। এখান থেকে শুরু হয় Momin Road, এদিকে রাজারপুকুর লেন রোড, এদিকে হাতের ডানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাঠ, সাথে J.M. Sen hall রোড। এই পুরো রোডটি Momin Road নামেই পরিচিত। এখানে একচাটিয়া রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট এবং হোটেল। আচ্ছা, এই যে লম্বা করে যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এটি এস আলমের 17 থেকে 20 তলা একটি ভবন বা টাওয়ার। তো কথা বলতে বলতে পৌঁছে গেলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রাণবন্ত স্থান চেরাগী পাহাড়। এটি চেরাগ আলী মসজিদ বা চেরাগ আলী মাজার। এই জায়গাটা রাস্তা খুবই বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন ও খুবই সুন্দর একটি জায়গা। যেখানেই তাকান না কেন বিভিন্ন রকমের সুন্দর সুন্দর সবুজ বৃক্ষ আপনার চোখে পড়বে এবং অনেক ভবনও চোখে পড়বে। আচ্ছা, একটু হেঁটে সামনের দিকে গেলেই আমরা বিভিন্ন ফুলের স্টোর দেখতে পাচ্ছি। অনেক রকমের ফুল এখানে সাজিয়ে রাখা হয়েছে। আবার ফুলের বাকেট, ফুলের মালা, বিভিন্ন কিছু এখানে আপনি পাবেন। সাথে প্রায় কয়েক প্রজাতির ফুলও আপনি এখান থেকে পাবেন। এই রাস্তা ধরে হাঁটলে ফুলের খুব একটি সুন্দর সুবাস আপনার নাকে বাজবে। তো এদিকে হচ্ছে হ্যামশন লেন বা নন্দনকাননের রোড। আচ্ছা, এই চেরাগী পাহাড় ফুলের দোকানগুলোর একটি বিশেষত্ব হলো এরা বাকেট করে ফুল বিক্রি করে অথবা আপনার মালা হিসেবে ফুল বিক্রি করে। এখান থেকে আপনি রেডিমেড বাকেটগুলো পাবেন বা ফুলের তোড়াগুলো পাবেন, যেগুলো কোনো এক অনুষ্ঠানে কোনো এক সম্মানিত ব্যক্তিকে হাতে তুলে দিয়ে সম্মান জানানো হয়। এই যে দেখুন, ফুল বিক্রেতারা কত দ্রুততার সাথে কাজ করছে, বিভিন্ন রকমের ফুলের মালা তারা তৈরি করছে। এছাড়া এখানে ফুলের বাকেটগুলো প্রস্তুত করছে। এই যে দেখুন কত সুন্দর ফুল গাঁথছে, খুবই দ্রুততার সাথে কাজগুলো তারা করতে পারে এখানে। যাই হোক, এখানে চেরাগী পাহাড়ের অনেকগুলো ফুলের দোকান থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আপনার ফুল সরবরাহ হয়। বিভিন্ন অনুষ্ঠানের জন্য মানুষ এখান থেকেই ফুলগুলো ক্রয় করে। প্রচুর পরিমাণ ফুল আপনি এখান থেকে পাবেন। এখন আরেকটি দোকানে চলে এসেছি। এখানে আমরা একটি মালা অর্ডার করেছি, যে মালাটি সম্পূর্ণ গোলাপ ফুল, কিছু সাদা ফুল দিয়ে তৈরি করবে। এই যে মালাটি প্রিপেয়ার হচ্ছে, এই দেখুন গোলাপ ফুলের একটা বান্ডিল, দেশি গোলাপ, লাল টকটকে, খুবই সতেজ। তাছাড়া প্রায় 8 থেকে 10 প্রজাতির সূর্যমুখী ফুল, গোলাপ ফুল এখানে পাবেন। হ্যাঁ, এই ছিল চেরাগী পাহাড়ের যাত্রা। তো এখন Jamal khan রোড থেকে একটি রিক্সা নিয়ে সরাসরি রওনা দিচ্ছি চট্টগ্রামের আরেক প্রান্ত তথা চকবাজারের দিকে। চকবাজারে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত মিষ্টিমুখের দোকান। প্রথমেই আমাদের নজরে পড়বে J.M. Sen hall, এই যে যা যতীন্দ্রমোহন সেন হল নামে একসময় খুবই পরিচিত ছিল, এটা J.M. Sen hall রোড। এবার এদিকে আছে আপনার হাতের বামে বিদ্যুৎ অফিস গলি, আর হাতের ডান দিকে রয়েছে বিবেকানন্দ বিদ্যাপীঠ। আর একটু যদি সামনে যাই তবে আমরা দেখতে পাবো দেনজি পুকুর পাড়ের মোড়। এই যে আমাদের হাতের বামে রয়েছে Jamal khan সিঁড়ির গোড়ার রোড এই এদিকে, আর দেনজি পুকুর পাড় রোড এদিকে। আর এই সোজা রাস্তা ধরে আমরা অগ্রসর হচ্ছি চকবাজারের দিকে। এই যে এই রাস্তাটি আপনারা দেখছেন, এটি গনি বেকারির সাথে লিংক করা। বলা হয়ে থাকে প্রায় অনেক কাল আগে এই রাস্তা ধরে মানুষ দিন দুপুরে বা রাত্রে সন্ধ্যার পর হাঁটতে খুবই ভয় পেত। এখনও দেখছেন রোড প্রায় খালি, দুপুর 1টা বাজে। তো সেহেতু আমার মোবাইলটাও খুব সাবধানে রেখে রেকর্ডিং করতে হচ্ছে, হাতে গোনা মানুষ খুবই কম। যাই হোক, এখানেও অনেক গাছগাছালি দেখা যায়, খুবই সবুজের সমারোহ। আচ্ছা, পৌঁছে গেলাম গনি বেকারি মোড়ে। এদিকে রয়েছে পেট্রোল পাম্প, বেশিক্ষণ ভিডিও করলাম না। এবার দেখতে পাচ্ছেন চট্টগ্রামের কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজ, এদিকে মহসিন কলেজের মাঠ, আর হাতের ডানে রয়েছে চন্দনপুরার একটি ঢালু রাস্তা। এটা হচ্ছে চট্টগ্রাম কলেজের একটি ভবন। আর এই যে এটি হলো চট্টগ্রাম মহসিন কলেজের গেট, এটা হচ্ছে চট্টগ্রাম কলেজের গেট। তো এই দুটি কলেজ খুবই স্বনামধন্য, এই চট্টগ্রাম কলেজ ভবন আর এটা হচ্ছে চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়। এবার সরাসরি পৌঁছে যাব চকবাজারের দিকে। এটি চট্টগ্রাম কলেজের আরেকটি ভবন। এই যে চকবাজারের দিকে আমরা পৌঁছে যাচ্ছি। এই পৌঁছে গেলাম চকবাজার কেয়ারি ইলিশিয়াম শপিং কমপ্লেক্সের সামনে। এর পাশে রয়েছে প্যারেড কর্নারের মাঠ, যা চট্টগ্রাম কলেজের মাঠ নামেও পরিচিত। এই চকবাজার আসলে আপনার সবচেয়ে বেশি নজরে পড়বে বিভিন্ন কোচিং সেন্টারগুলো, উদ্ভাস, উন্মেষ, রেটিনা, প্রবাহ, আরও নানা রকম কোচিং সেন্টার আপনি এখানে দেখতে পাবেন। এখন আছি চকবাজার চৌরাস্তার মোড়। একটু ডাইনে বাঁক নিয়ে আমরা পৌঁছে গেলাম চকবাজার এর স্বনামধন্য মিষ্টির দোকান মিষ্টি মুখে। এই মিষ্টি মুখ খুবই ঐতিহ্যবাহী এবং অনেক সুপ্রাচীন একটি দোকান। তো এই দোকানে আসলে আপনারা যত মিষ্টি দেখবেন সব মিষ্টি টাটকা ফ্রেশ, কোনো বাসি মিষ্টি আপনারা এখানে পাবেন না। প্রতি ঘন্টায় ঘন্টায় নতুন নতুন মিষ্টি তারা তৈরি করে। তো যাই হোক, হাতে বাজারের থলের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে বেশিক্ষণ আর রেকর্ড করতে পারছি না। তো আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন।